আসসালামু আলাইকুম সবাইকে, মাহে রমজানের শুভেচ্ছা। সো আজকের টপিকটা হচ্ছে যে আমি Moscow থেকে কেন Voronezh চলে আসলাম। সো এটা অনেকেরই একটা কোশ্চেন ছিল। সো তারপর চিন্তা করলাম যে এটার উপর ভিত্তি করে একটা ভিডিও বানিয়ে ফেলি। সো চলুন শুরু করা যাক। Moscow থেকে Voronezh আসার পেছনে অনেকগুলো রিজন রয়েছে এবং আমি যখন Moscow তে আসি তখন আমি Moscow স্টেট ভেটেরিনারি ইনস্টিটিউটে আমি আমার এক বছরের প্রিপারেটরি কোর্স কমপ্লিট করি। তো প্রিপারেটরি কোর্স কমপ্লিট হওয়ার আগে আমি অনেক চিন্তা ভাবনা করতেছিলাম যে আমি অ্যাকচুয়ালি কোন শহরে যাব বা আমি কোন ইউনিভার্সিটিতে পড়ব বা যেইখানে গেলে আমার টিউশন ফিসটা একটু রিজনেবল হবে বা আমার ইউনিভার্সিটির প্রেশার তুলনামূলক একটু কম থাকবে এবং আমি জব করে আমার ফ্যামিলিকে সাপোর্ট করতে পারবো। সো তারপর আমি অনেক ডিসিশন নিয়ে আমি Voronezh শহর সিলেক্ট করলাম। সো Voronezh সিটি চুজ করার অনেকগুলো রিজন রয়েছে। তার মধ্যে একটা হলো এখানে একটা বাংলাদেশি ভালো কমিউনিটি রয়েছে, তারপর এখানে ইউনিভার্সিটি খুবই চিপ এবং এখানে আপনার ইউনিভার্সিটি তেমন প্রেশারও নেই এবং জব অপরচুনিটিও ভালো, প্রায় Moscow র মতনই এখানেও সেম স্যালারি প্লাস সব কিছু এখানে সেম। সো সব কিছু যদি চিন্তা ভাবনা করি সো সব মিলে এখানে পারফেক্ট। কারণ আমি সবসময় বলি আমরা যারা বাংলাদেশি মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি সো আমাদের জন্য রাশিয়া অবশ্যই বেস্ট। বাংলাদেশি একটা মিডিল ক্লাস ফ্যামিলির সন্তান হোক সে ছেলে বা মেয়ে, তার এরকম একটা প্ল্যান থাকে যে সে রাশিয়া আসার পর একটা ভালো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেবে এবং সে তার নিজের টিউশন ফিজের জন্য ভালো একটা অ্যামাউন্ট সেভ করতে পারবে এবং সে তার জবের পাশাপাশি তার ফ্যামিলিকেও সাপোর্ট করবে। সো এরকম যদি প্ল্যান হয় সো তাহলে অবশ্যই তার জন্য রাশিয়া বেস্ট। এবং আমি বলবো যদি আপনারা Moscow নিয়ে চিন্তা করেন সো Moscow তে এই জিনিসগুলো আপনার যদি এরকম রিকোয়ারমেন্ট থাকে যে আপনি নিজে পড়াশোনা করে প্লাস নিজের টিউশন ফিস সেভিং করে আপনার জব করে প্লাস আপনি ফ্যামিলিকে সাপোর্ট করবেন, সো যদি এরকম হয় তাহলে Moscow থেকে এটা আসলে করাটা অনেকটাই টাফ। আমি বলবো না যে এটা কেউ করতে পারে না, বাট এটা পারে, কিন্তু সো টাফ এটা। হ্যাঁ, আর যদি আপনাদের কোনো ফ্যামিলি প্রবলেম না থাকে আর আপনাদের যদি একটা ভালো ফ্যামিলি সাপোর্ট থাকে, আমি অবশ্যই বলবো আপনারা Moscow তে আসেন, বা আপনাদের তেমন যদি জবেরও কোনো প্যারা না থাকে সো অবশ্যই আপনাদের জন্য Moscow বেস্ট হবে। আর এখন যদি Voronezh নিয়ে বলি, সো আমার লাস্ট ভিডিওতে অনেকেই কোশ্চেন করেছেন যে আমি ভরনেজের কোন ইউনিভার্সিটিতে আছি। সো আমি এখন Voronezh state forestry and technology ইউনিভার্সিটিতে আছি। আর Voronezh শহরে বেশ কিছু পাবলিক ইউনিভার্সিটি রয়েছে, যেমন Voronezh state university, Voronezh state technical university, আর আমাদের university Voronezh state forestry and technological university, তারপর হচ্ছে Voronezh এগ্রিকালচার ইউনিভার্সিটি। সো বেশ কিছু এখানে ভালো ভালো ইউনিভার্সিটি রয়েছে। আর Voronezh শহরটা সত্যি খুবই সুন্দর, তেমন কোনো ক্রাউড নেই এখানে। আর এটা Moscow থেকে আপনার প্রায় পাঁচশো পনেরো কিলোমিটার দূরে এবং Moscow থেকে Voronezh আসতে আপনার বাস বা ট্যাক্সি করে সর্বোচ্চ পাঁচ থেকে ছয় ঘন্টা সময় লাগে। সো সব কিছু মিলিয়ে আমি এখানে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। ফাইনালি যারা রাশিয়াতে আসতে যাচ্ছেন বা যারা রাশিয়াতে অ্যাপ্লিকেশন করবেন, সো আপনারা ফার্স্ট একটা ডিসিশন নেবেন সুন্দর করে যে আপনারা কোন শহরে যাবেন রাশিয়ার বা কোন সিটিটা আপনারা চুজ করবেন। সো এটা আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা সিটি চুজ করা। সো নতুনদের উদ্দেশ্যে আমার একটাই কথা যে আপনারা যে ড্রিম নিয়ে আসতেছেন রাশিয়াতে বা আপনাদের যে ড্রিমটা আছে, সো সেটা যেন পূরণ হয়। সো সব মিলিয়েই আসলে আপনাদেরকে একটা ডিসিশন নিতে হবে যে আপনারা কোন শহরে যাবেন। সো অনেকেরই প্রশ্ন ছিল যে আমি Moscow ছেড়ে কেন Voronezh চলে আসলাম। সো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সকল প্রশ্নের অ্যান্সার দিতে পেরেছি এবং যারা নতুন রাশিয়াতে অ্যাপ্লিকেশন করবেন সো তাদের জন্য বেশ কিছু নতুন ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।